রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাস আজমাইন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। উপস্থিত আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন আমরা সবাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মনিব আমাদেরকে আল্লাহর ঘরের মেহমান বানিয়ে এনে আল্লাহর ঘর তাওয়াফ করা, সাফা মারা, সাই করা, বিভিন্ন জায়গায় ভ্রমণ করা, উল্লেখযোগ্য জাবালে সুর, জাবালে রহমত, আরাফাতের ময়দান, মসজিদে নামিরা, জাবালে রহমতের পরে আমরা মুজদালিফা, মিনা, এরপরে জাবেহুল্লাহ যেখানে ইসমাইলকে কোরবানি করতে নিয়ে যাওয়া হয়েছে, জামারাত, পাথর নিক্ষেপের জায়গা, এই জায়গাগুলো ভ্রমণ করে আমরা এখন রয়েছি কোরআন নাজিলের পাহাড় জাবালে নূর, গাড়ে হেরা তথা হেরা পর্বতের পাদদেশে। আমাদের এই যে দেখা যায় পাহাড়, এটা হচ্ছে জাবালে নূর, তারা কোরআন নাজিলের পাহাড়। এই পাহাড়টি হলো 2106 ফিট উঁচু। 2106 ফিট উঁচু থেকে 40 ফিট নিচে। কয় ফিট নিচে? 40 ফিট নিচে। ওই পাশে একটি গুহা আছে, একটু লক্ষ্য করেন। এই গুহায় আমাদের প্রিয় নবী সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের 35তম বছরে 40 দিন, 37তম বছরে 40 দিন, 37তম বছরে 40 দিন, 38তম বছরে 40 দিন, 39তম বছরে 40 দিন, 40তম বছরে 40 দিন ধ্যানে মগ্ন ছিলেন। ফাইনালি 40তম বছরের 40তম দিনে কোরআন নাজিল করলেন আল্লাহ তাআলা লাউহে মাহফুজে। সেখান থেকে জিবরাইল এসে বললেন, এ কর, হে মুহাম্মদ পড়ো। তিনি বললেন, মা নবী করি, আমি তো পড়তে জানি না। জিবরাইল আমাদের প্রিয় নবীকে বুকের সাথে বুক লাগিয়ে একটা চাপ দিলেন। আবার বললেন, এ করা, পড়ো। তিনি বললেন, মা নবী করি। আবার চাপ দিলেন। আবার বললেন, এ করা, পড়ো। তিনি বললেন, মা নবী করি। দ্বিতীয়বার যখন চাপ দিলেন, এরপরে বললেন, এ করা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাসূল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো ওই রবের নামে যিনি সবচেয়ে বড় রব, আকরাম। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে কলামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যেটা মানুষ জানতো না। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি। আল্লাহ তাআলা বলেন, আমি যে নিয়ামত সৃষ্টি করেছি, পৃথিবীর সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, কি বানানো হয়? সমুদ্রের সমস্ত পানিকে যদি কালি বানানো হয়, এর পরেও আমার নিয়ামতের লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, এখান থেকে কুরআন নাজিল করা হয়েছে কেন? হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, গোটা মানব জাতির হেদায়েতের জন্য। এবার আমি একটা জিনিস বলতে চাই, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখান থেকে মক্কাতুল মুকাররমা রাসূলের বাড়ি 3.5 কিলোমিটার, ঘুরে আসতে 14 কিলোমিটার, ঘুরে আসতে কয় কিলোমিটার? এই পাহাড় সোজা গেলে 3.5 কিলোমিটার। এখানে ধ্যানে ছিলেন কয়দিন? 40 দিন। মা বোনদের উদ্দেশ্যে বলছি, আসমান থেকে একজন ব্যক্তির কবরের প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহ দিয়েছেন। কয়জন ব্যক্তির? তার নাম কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পৃথিবীর বুকে প্রথম ইসলাম গ্রহণ করেছেন কে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমনি এমনি ওনার প্রশ্নের জবাব আল্লাহ দিয়ে দেয় নাই। এই পাহাড়টার উঁচু হলো 2106 ফিট। কোনোদিন দুইবার, একদিন পর একদিন মা খাদিজা এই পাহাড় বেয়ে বেয়ে এসে ওই পাহাড়ে খাবার পৌঁছায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা ওইটা কি বলতাম? এটা অসম্ভব, তোমার কে ধ্যানে মগ্ন থাকতে কইছে, ইত্যাদি ইত্যাদি। আসতেন না। অথচ এই খাদিজাতুল কুবরার প্রশ্নের জবাব দেওয়ার একটু অনুভূতিটা শোনেন। খাদিজাতুল কুবরা যখন মারা যাবেন, মারা যাওয়ার পূর্বে তিনি তার স্বামীকে ডেকে বললেন, হে আমার স্বামী আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কাঁদতেছি, আপনি জিজ্ঞেস করতেছেন কেন কাঁদতেছি। আমার অনুরোধ, আমি কান্না থামাবো তখন যখন আপনি আমাকে অভয় দিবেন, আমাকে এনশিওর করবেন, আমাকে সার্টিফাইড করবেন যে হ্যাঁ আমি তোমার কবরের জবাব তিনটা দিয়ে দিব, তখন আমি কান্না থামাবো। কেননা কবরে প্রশ্ন করা হয় তিনটা, কয়টা? মান রব্বুকা, তোমার রব কে ছিল, অমান দিনুকা, তোমার ধর্ম কি ছিল, অমান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল। আর রাসূলুল্লাহ, আমি যে ইবাদত করছি সেই ইবাদত দিয়ে আমি প্রশ্নের জবাব দিতে পারবো না। কে বলতেছে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন আল্লাহ রাসূল বললেন, হে খাদিজা, তুমি পেরেশানি হইও না, তুমি কান্না থামাও, আমি তোমার কবরের প্রশ্নের জবাব দিয়ে দিব।
তখন খাদিজা কান্না থামায়। মা খাদিজাতুল কুবরা যখন মারা গেলেন, তাকে জান্নাতুল মুআল্লায় দাফন করা হয়েছে। আপনাদেরকে সেখানে নিয়ে যাব। জান্নাতুল মুআল্লায় দাফন করার পর সমস্ত লোকজন, সমস্ত সাহাবীরা চলে যাচ্ছে, আমাদের নবী দাঁড়িয়ে আছেন। আবু বকর গিয়ে বললেন, এক হাত ধরে আর এক হাত ধরে ওমর, ইয়া রাসূলুল্লাহ চলেন বাসায় যাই। আল্লাহ রাসূল বললেন, আবু বকর, ওমর, আমার হাত ছেড়ে দাও, আমি খাদিজার সাথে ওয়াদাবদ্ধ, আমি প্রশ্নের জবাব দিব। এই ঘটনা দেখেন কে? কোথায় বসে? আরশে আজিমে বসে। আল্লাহ জিবরাইলকে বললেন, ও ভাই চলে যাও জিবরাইল, দ্রুত আমার হাবিবের কাছে চলে যাও, গিয়ে বলো প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি। সম্মানিত হাজিরিন, এখানে একটা গুরুত্বপূর্ণ ইতিহাস। কোনো ব্যক্তি যদি মারা যায়, হাদিসে আসছে, একটা উট জবাই করে গোস্ত বিতরণ করতে যে পরিমাণ সময় লাগে, ওই পরিমাণ সময় দাফন করার পর আত্মীয় স্বজনের পাশে তোমরা থাকো, কেননা একে প্রশ্ন করা হবে কবরে।